নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বিগত কয়েকদিন আগে আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম একটা বৌভাতের অনুষ্ঠানে। এটা অনুষ্ঠিত হয়েছিল রায়গঞ্জের মিউনিসিপ্যালিটি পার্কে। তারই কিছু মুহূর্ত আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব। দেখো চারপাশটা কি সুন্দর করে সাজানো হয়েছে। গেট থেকে আমরা ধীরে ধীরে কিন্তু ভিতরের দিকে প্রবেশ করছি। মূল যেখানে অনুষ্ঠান হয়েছে সেখানেই কিন্তু আমরা চলে যাচ্ছি। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমার ব্লগগুলো তোমরা যারা নিয়মিত দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন এসেছো তাদেরকেও অনেক ধন্যবাদ। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। চারপাশটা এত সুন্দর করে সাজানো হয়েছিল যে আমার মেয়ে ভাবছিল যে কোথায় ছেড়ে কোথায় ছবি তুলব। দেখো প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু ও পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য। আর ওর প্রত্যেকটা ইচ্ছা পূরণ করার চেষ্টা আমি আর ওর বাবা কিন্তু সবসময় করে থাকি। দুটা গেট করছিল দেখো, দুই দিক দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছিল। রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্কে তো আমরা প্রায়ই যাই বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের মনটা কিন্তু খুশিতে ভরে যায়, খেলাধুলা করতে পারে, খুব সুন্দর একটা পরিবেশ আছে ওখানে। কিন্তু ওখানে যেতে পেরে আমার মেয়ে তো সকাল থেকেই খুব উৎসাহিত ছিল যে যাবে, কিন্তু গিয়ে দেখলো যা রাত্রিবেলা তো কোনো খেলনাই নেই, খেলার বা চড়ার কিছুই নেই। যাই হোক, ও তো বুঝতে পারেনি, বাচ্চা মানুষ, ও ভাবছিল যে গেলেই মনে হয় অনেক কিছু খেলনা চড়তে পারবে। তো চলো আর কথা বাড়াবো না, তোমরা দেখতে থাকো।
পাশটা তো তোমাদেরকে ঘুরেই দেখালাম, কত রকমের স্টার্টার কাউন্টার বসেছে দেখতেই পেলে।
স্পেশালি ছেলেমেয়েরা তারা গান করার মতো নয়। তো চলুন মঞ্চে আমাদের সঙ্গে খানা কন্ঠকে একবার উলুধ্বনি একটু একটু করে উলুধ্বনি শুনবো, কারণ অনুষ্ঠান অবশ্যই হবে, অবশ্যই আজকে এই সন্ধ্যাটা আনন্দ করার।
আর এটা হচ্ছে মেন স্টেজ, এখানে বর বউ কিন্তু এসে বসবে। তখন আমরা যে গিয়েছিলাম তখনও কিন্তু তারা এসে উপস্থিত হয়নি। তো
তাই চাইবো যে প্রত্যেকে দুটো মিনিট সময় করে কিন্তু অবশ্যই আমাদের শিল্পীদের গান শুনবে। তারা শুধুমাত্র
অনেকক্ষণ ধরেই বর বউয়ের অপেক্ষা করছি আর বোর হচ্ছি আর ভাবছি কি করব। তো চলো আমরা স্টার্টার কাউন্টার থেকে কিন্তু এক এক করে স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছি। এই যে মেয়ের জন্য কিন্তু নিয়ে নেওয়া হলো ব্রাউনি, মেয়ে এখন ব্রাউনি খাবে, আর আমরাও এটা সেটা কিন্তু খেয়েই চলেছি।
নে, খা খা খা। মিষ্টি মিষ্টি।
এখন কিন্তু বহু প্রতীক্ষার অবসান হতে চলেছে, আমাদের বর বউ এখন এন্ট্রি নিবে। এরই মধ্যে শুনতে পেলাম ওরা কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে, ওরা এখন এন্ট্রি নেবে। তো চলো ওদের এন্ট্রিটা দেখে নিই।
অভিনবভাবে তাদের নৃত্য কৌশলীদেরকে নিয়ে একসঙ্গে কুণাল এবং অভিজ্ঞাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে।
কেউ রাস্তার উপরে দাঁড়াবেন না প্লিজ, রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না।
প্রত্যেকে বলবো একটু পিছিয়ে যাবে।
সকলে একটু হাততালি এবং উলুধ্বনির মধ্যে দিয়ে আমরা বরণ করে নেব। আমরা welcome জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের নায়ক ও নায়িকা নবদম্পতিদের। একবার জোরে করে হাততালি হবে সকলে।
কুণাল এবং অভিজ্ঞার জন্য একবার জোরে করে হাতের তালি আমাদের নতুন বর বধূর জন্য।
होती रहे बात जब तक हो, सामने बैठे रहो तुम रात
এত সুন্দর গ্র্যান্ড এন্ট্রি আপনারা দেখতে পাচ্ছেন তাদের জন্য।
साथ जब तक हो बात कुछ होती रहे, बात जब तक हो बैठे रहो तुम रात।
বর বউ চলে এসেছে আর অনেক রাত হয়ে গেছে, আমাদেরকেও কিন্তু বাড়ি ফিরতে হবে। তো বউকে গিফট দিয়ে আমরা কিন্তু চলে আসলাম সরাসরি খাওয়ার জায়গায়। তো এখানে এসে আমরা কিন্তু সপরিবারে দেখো একই সাথে খেতে বসে পড়েছি। এবার খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা নিয়ে নিলাম একটা করে মিষ্টি পান। এই পান খেয়ে কিন্তু আমরা চলে যাব আবার ভিতরে, যেখানে মেন অনুষ্ঠান হচ্ছে সেখানে। এখানে কিন্তু দেখো বুফেরও সিস্টেম আছে, যারা ভাবছে বুফেতে খাবে তাদের জন্য কিন্তু সিস্টেম রেখেছিল। এখান থেকে আমরা মেন আসরে যাব, ওখানে গিয়ে কিন্তু মকটেল কাউন্টার থেকে মকটেল খেয়ে নিজেদের খাওয়া দাওয়াটাকে একটু হজম করে নেব। আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।